এখন বেশ রাত, কারেন্ট চলে গেছে, প্রায় দু ঘন্টা বসে আছে। যুবকটি তাকিয়ে আছে উঠানের দিকে। বয়স এই ছাব্বিশের কাছাকাছি, আর কদিন পরে সাতাশ হবে। সাতাশ মানে তরতাজা যুবক, টকবগে জীবন, স্বপ্ন দেখতে ভালোবাসে, স্বপ্নে পদচারণ করে। সে একটা মেসে থাকে। মেসের সামনে এক চিলতে উঠোন, বাড়িওয়ালা কিছু গাছ লাগিয়েছে। আজ ভালো করে দেখলো আম গাছটাকে। আম গাছের ফাঁকে আলো বিচ্ছুরিত হচ্ছে। সে কখনো জ্যোৎস্না দেখেনি, তাই আজ তার মনে জ্যোৎস্না দেখার, অর্থাৎ পূর্ণিমা, চাঁদের গোল হাওয়া রূপটাকে সে দেখবে। যেই ভাবা সেই কাজ। ঘরে বেশ ভ্যাপসা গরম। মেসের যে সঙ্গে থাকে আরেকজন, সে কি কাজে জানি বাড়ি গিয়েছে। তার বাড়ি আবার বেশ দূরে, কোথায় কোন কালীগঞ্জ না ফরাশগঞ্জ তা মনে করতে পারছে না। সেও তার মতো এক যুবক, তার জীবনের অনেক কাহিনী আছে। আমাদের গল্পের যুবকের কিছু কাহিনী আছে। তার শুরুটা এরকম ছিল না।
যাক, সে কথা বাদ দিয়ে আমরা চাঁদের দিকে ফিরে যাই। সে উঠোনে বেরিয়ে আসতেই আম গাছের পাতার ফাঁকে লালকে আবিষ্কার করল, ওটা চাঁদ। আজ বাংলা সনের কত তারিখ সে মনে করতে পারছে না। কিছুটা কাছে আসতে চাইছে, আবার দূরে সরে যেতে চাইছে। আশেপাশে উঁচু উঁচু অ্যাপার্টমেন্ট, প্রায় সবগুলো জানলা বন্ধ। এ পাড়ায় ইলেকট্রিসিটি একবার গেলে আসবার নামে নামটি নেই। দু তিন ঘন্টা তো অন্ধকারে থাকতেই হবে। তবে অ্যাপার্টমেন্টের বেলায় অন্য কথা, সেখানে জেনারেটর আছে, মোটরের শব্দ হচ্ছে। সে ভালো করে আজ আশেপাশের অ্যাপার্টমেন্টগুলো দেখতে লাগলো। সে আবিষ্কার করলো সে একটা চতুষ্কোণ জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে। তার মাথার উপরে আম গাছ, আম গাছের পাতার ফাঁকে একটা গোল চাঁদ। খটাং করে কিসের যেন একটা শব্দ হলো। ষোলো তলার জানলার ফাঁকে একটা মুখ দেখা গেল। তার মনে হলো সে একটা উপন্যাস পড়বে। ঠিক কার উপন্যাসটি যে পড়বে সে মনে করতে পারছে না। একবার ভাবল নিজেই একটা উপন্যাস লিখবে। তখনই ঘটাং করে জ্বলে উঠল
অনেকগুলো বিজলি বাতি।